আর মাত্র একদিন, কালই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে জল্পনা তুঙ্গে। জানাবো মোদি হাসিনা জুটি bangladesh এর শাসন পরিবর্তন ঠেকাতে ব্যর্থ হয়েছে। এবং সর্বশেষ জানাবো এখনও দেশ ছেড়ে পালাচ্ছেন আওয়ামী লীগ নেতারা, এগিয়ে বিত্তশালীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আর মাত্র একদিন, কালই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে জল্পনা তুঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করার মেয়াদ আগামীকাল বৃহস্পতিবারই শেষ হয়ে যাচ্ছে। এরপর কি হবে তা নিয়ে তুমুল জল্পনা কল্পনা চলছে। এ নিয়ে জি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলতি সপ্তাহেই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে তুঙ্গে জল্পনার শিরোনামে এখানেই সেটি তুলে ধরা হলো। শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে কিছুদিন আগে bangladesh এ যে চিৎকার ছিল তা খানিকটা স্তিমিত হয়ে এসেছে। এদিকে বৃহস্পতিবারই শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে, অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন তা পূর্ণ হচ্ছে ওই দিন। এখন প্রশ্ন, তারপরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনের বলে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়ে দিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনা ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে bangladesh এর হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোনো কোনো মহলের যুক্তি, হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে হাসিনাকে। উল্লেখ্য, জনবিক্ষোভের জেরে গত পাঁচ আগস্ট ভারতে চলে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে bangladesh সরকার। ফলে ভারতে থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরেই নির্ভর করে রয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরই সেদেশে বিএনপি সহ অন্যান্য দল দাবি তুলেছিল শেখ হাসিনাকে ভারতে এনে তার বিচার করতে হবে। প্রসঙ্গত, ইতিমধ্যেই তার বিরুদ্ধে খুনের মামলা দায়ের হয়েছে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে bangladesh? ইউনূস সরকার কি এ নিয়ে ভারতের সঙ্গে সংঘাতে যাবে, নাকি ভারতকে এখনই চটাতে চাইবে না? এ নিয়ে bangladesh এর পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তার তারা জানেন না। এ নিয়ে ভারতের কাছে কিছু জানতে চায়নি ঢাকা। তবে সবকিছু আইন দিয়ে চলে না, ভারতে চাইলে যে কাউকে সে দেশে আশ্রয় দিতে পারে। হাসিনাকে দেশে ফেরানোর ঝুঁকি অনেক, তাকে দেশে ফেরালে আওয়ামী লীগ ফের রাস্তায় নেমে পড়তে পারে। এতে দেশ প্রবল অসন্তোষ ছড়াতে পারে। পাশাপাশি তড়িঘড়ি হাসিনাকে দেশে এনে বিচার করলে আন্তর্জাতিক মহল ছেড়ে কথা বলবে না। এ নিয়ে বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে bangladesh এর সম্পর্ক খারাপ হবে। কোনো কোনো মহলের মতে ওইসব একাধিক কারণেই শেখ হাসিনাকে নিয়ে কিছুটা চুপচাপ ইউনূস সরকার।
মোদি হাসিনা জুটি bangladesh এর শাসন পরিবর্তন ঠেকাতে ব্যর্থ হয়েছে। bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন থেকে শিক্ষাকে বিচ্ছিন্নভাবে বিশ্লেষণ করা যায় না। এমনকি ভারতের মতো একটি শক্তিশালী প্রতিবেশীর সমর্থনও bangladesh এর অজনপ্রিয় সরকারকে টিকিয়ে রাখতে ব্যর্থ হয়েছে। পাকিস্তানের অনলাইন মিডিয়া এক্সপ্রেস ট্রিবিউনে করাচির সামাজিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মনীষ আহমার bangladesh এর সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে দেখিয়েছেন যে অন্তত মোটা দাগে bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন থেকে উদ্ভূত তিনটি পাঠের কথা চিন্তা করা যায়। শেখ হাসিনার পতন থেকে কি শিক্ষা নেওয়া দরকার এবং bangladesh এর এই পরিবর্তন এই অঞ্চলে কিভাবে প্রভাব ফেলবে, বেসামরিক স্বৈরশাসক এবং তাদের অনুসারীরা কি শিখবে, কিভাবে জনগণের শক্তি একজন স্বৈরাচারীকে চলে যেতে বাধ্য করতে পারে। এই তিনটি প্রশ্নের উত্তরে নিহিত রয়েছে bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের মূল উৎসগুলো। প্রথমত, ছাত্র ও অন্যান্য সরকার বিরোধীদের মধ্যে ঐক্য এবং সেই সাথে তাদের পরিকল্পনা যা অসাধ্য সাধনে সাহায্য করেছে। নিছক বিবৃতি ও বাগাড়ম্বর দ্বারা অত্যাচারী সরকারকে অপসারণ করা যায় না। চাকরির কোটা পদ্ধতির বিরুদ্ধে আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ব্যর্থ হলে হাসিনা সরকারের অপরাজেয়তার মিথ পরিষ্কার হয়ে যায়। দেখায় যে রাজনৈতিক সমর্থন বা শক্তিশালী লুকানো শক্তির ধাক্কা ছাড়াও একটি আন্দোলন একটি শাসনকে উচ্ছেদ করতে পারে, যদি একটি কারণের জন্য লড়াইকারীরা একক মনোভাবাপন্ন হয় এবং এটি নিজেরাই করে। দুর্ভাগ্যবশত উনিশশো আটষট্টি থেকে উনসত্তর এবং উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানের জনগণের আন্দোলন সামরিক শাসন জারি করে। পাকিস্তান ও bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে বিস্তর পার্থক্য রয়েছে, পূর্বের দুর্বল গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে। মাত্র বছর দুয়েক আগে মনে হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি, নির্বাচনী কারচুপি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে বল প্রয়োগের কারণে bangladesh এর কোনো শক্তি উঠতে পারবে না। কিন্তু শিগগিরই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে লাভা বিস্ফোরিত হয় তার দৃশ্যমান অজেয়তা সত্ত্বেও। bangladesh এর ছাত্র সমাজ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে। তারা স্পষ্ট জানিয়েছিল যে তারা আপোষ করবে না এবং তাদের আন্দোলন চালিয়ে যাবে। এমনকি সুপ্রিম কোর্ট দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে চাকরির কোটা মাত্র সাত পার্সেন্ট কমানোর নির্দেশ দেওয়ার পরেও আন্দোলনকারীরা শিক্ষার্থীরা সরে যেতে অস্বীকার করেছিল এবং বরং হাসিনার পদত্যাগ দাবি করেছিল। চার আগস্ট যখন হাজার হাজার বিক্ষোভকারী বাইরে থেকে ঢাকায় প্রবেশ করে এবং প্রধানমন্ত্রীর ভবনের দিকে মিছিল করে, তখন এটি শেখ হাসিনার রাজনৈতিক ভাগ্যকে সিলমোহর দেয়। দ্বিতীয়ত, আন্দোলনের প্রেক্ষাপটে নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ। পাকিস্তানে যারা বিরোধী দলে থাকার দাবি করে তাদের বেশিরভাগই মূল্য ট্যাগ বহন করে। bangladesh প্রমাণ করেছে যে এটি ভিন্ন। গুরুতর অর্থনৈতিক সংকট, ক্রমবর্ধমান বেকারত্ব, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, বিদ্যুৎ, গ্যাস ও খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধি এবং নির্বাচনী কারচুপির কারণে পরিস্থিতি পরিবর্তনের জন্য উপযুক্ত হলেও যুবক বা ছাত্রদের মধ্যে কেউই সেখানে নেই।
একটি আর্থসামাজিক ও রাজনৈতিক আন্দোলন শুরু করুন। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে গ্রহণ করার ক্ষেত্রে সহনশীলতার মাত্রা bangladesh এ একটি ব্রেকিং পয়েন্টে পৌঁছেছে, যার ফলে দ্বিতীয় বিপ্লবের প্রাদুর্ভাব ঘটেছে, যা শেখ হাসিনার স্বৈরাচারী ও দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার প্রতীকগুলোকে ভেঙে দিয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পেছনে দাঁড়িয়ে থাকা মাফিয়ারা তাকে পতনের হাত থেকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। অবশেষে একটি আন্দোলন বা আন্দোলন সফল করার জন্য একটি অনুঘটক এজেন্ট আছে। bangladesh এর ছাত্ররা একটি অনুঘটক হিসেবে আবির্ভূত হয়েছিল। এমনকি তারা কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়াই কাজ করে, কারণ তাদের নেতৃত্ব যে কোনোভাবে তাদের লক্ষ্য অর্জনে দৃঢ়চেতা এবং সুস্পষ্ট ছিল। শেখ হাসিনার শাসনামলের সব দোষ ছিল, কিন্তু দীর্ঘ পনেরো বছর টিকে ছিল, কারণ তখন কোনো অনুঘটক শক্তি ছিল না। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে জালিয়াতিপূর্ণ নির্বাচনের পর যখন তিনি ক্ষমতায় ফিরে আসেন, তখন মনে হয় তিনি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন। মোদি হাসিনা জুটি bangladesh এর শাসন পরিবর্তন ঠেকাতে ব্যর্থ হয়েছে, তাও একটি শিক্ষা বহন করে। এমনকি একটি শক্তিশালী প্রতিবেশীর সমর্থনও অজনপ্রিয় সরকারের জন্য কাজ করে না। bangladesh এর ছাত্রদের আন্দোলন এমন এক পরিস্থিতি তৈরি করে যার পরিণতি স্বৈরশাসনের অবসান, যা এক বছর আগেও কল্পনা করা যেত না। পনেরো বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার শালীনতা, সহনশীলতা, রাজনৈতিক বহুত্ববাদ এবং গণতান্ত্রিক রাজনীতির সমস্ত সীমা অতিক্রম করে bangladesh কে শাসন করেছেন। যে শেখ হাসিনাকে অপরাজেয়, অহংকারী ও অটুট দেখাচ্ছিল, সেই শেখ হাসিনাকে তার সমর্থকদের অস্বস্তিতে ফেলে তাড়াহুড়ো করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। প্রহসনের নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী আওয়ামী লীগ সরকার বছরের পর বছর ধরে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, কিন্তু বিদ্রোহীরা কোটি কোটি মানুষের তীব্র আন্দোলনে ভেসে গেছে। হাসিনার অধীনে bangladesh অর্থনৈতিকভাবে ভালো করছে তা একটি মিথ হিসেবে প্রমাণিত হয়েছে, কারণ দেশটি বিপুল ঋণে জর্জরিত এবং ক্রমবর্ধমান বেকারত্ব এবং মূল্য বৃদ্ধির পেছনে ভুগছে। ভারতের স্যাটেলাইট স্টেট হিসেবে চিহ্নিত bangladesh তার সার্বভৌমত্বের সাথে আপোষ করেছিল, যা বাংলাদেশিদের বিশাল সংখ্যাগরিষ্ঠদের মধ্যে ক্ষোভকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রাক্তন পূর্ব পাকিস্তান, যেটি উনিশশো একাত্তর সালে bangladesh হয়েছিল, তার একটি সমৃদ্ধ গণতান্ত্রিক ঐতিহ্য ছিল বা স্বাধীনতার অধিকার দ্বারা উদ্ভাসিত। শুধুমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলে তা খর্ব করা হয়েছিল। হাসিনা যখন আন্দোলনরত ছাত্রদের বিরুদ্ধে সন্ত্রাসের রাজত্ব জারি করে, সীমা অতিক্রম করে, তখন মৃত্যুর সংখ্যা বাড়তে থাকে। কারফিউ আরোপ, সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞা এবং পুলিশকে বিক্ষোভকারীদের দমন করার ক্ষমতা দেওয়ার মতো পদক্ষেপগুলো প্রমাণ করে যে হাসিনা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ হারিয়েছেন এবং শিগগিরই একটি লজ্জাজনক পতনের শিকার হতে চলেছেন।
Bangladesh এর সংসদে শেখ হাসিনার বিরুদ্ধে অনাস্থা ভোট হয়নি, কারণ তিনি সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ভোগ করেছিলেন এবং এটি তাকে অপসারণের জন্য কেবল দুটি বিকল্প রেখেছিল: তাকে জোর করে প্রধানমন্ত্রী হাউস থেকে বের করে দেয়া বা সামরিক আইন জারি করা। ছাত্রদের আন্দোলনের সময় সামরিক বাহিনী দায়িত্ব নিতে রাজি ছিল না। দেশ ছেড়ে পালাচ্ছেন আওয়ামী লীগ নেতারা, এগিয়ে বিত্তশালীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের এক মাস পরও আওয়ামী লীগ অনেক নেতাকর্মী, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টা করছেন। ইতিমধ্যে অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন কেউ কেউ। সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। এ নিয়ে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন এমন বেশ কয়েকজনের পরিবার, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সিলেট, আখাউড়া, নেত্রকোনা ও ময়মনসিংহ, যশোর অঞ্চল, লালমনিরহাট সহ উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকাগুলো দিয়ে দেশ ছাড়ার প্রবণতা বেশি। এজন্য জনপ্রতি পঞ্চাশ হাজার থেকে পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত দিতে হয় সীমান্তের দুই পাশের দালালদের। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।